আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে এক নম্বরে রয়েছে কবে নাগাদ এসএসসি বিজ্ঞপ্তি বেরোতে পারে নাকি এসএসসি বিজ্ঞপ্তি বেরোবে না। দুই নম্বর রয়েছে এসএসসিতে নিয়োগে কি কি পরিবর্তন হতে চলেছে। তিন নম্বরে রয়েছে এসএসসি বিজ্ঞপ্তি কি উনত্রিশে মেই বেরোচ্ছে। তিন নম্বর যে প্রশ্ন, চার নম্বর যে প্রশ্ন রয়েছে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর পাঁচ নম্বর হচ্ছে নিয়মে কি কি পরিবর্তন হচ্ছে। তো চলো, আমার Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। চলো এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। তো দেখো কি রয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের পরিণতিতে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি হারিয়েছেন। দুই হাজার ষোলো সালের নিয়োগে অনিয়মের অভিযোগে শীর্ষ আদালতের নির্দেশে বাতিল হয়েছিল সেই প্যানেল। এরপর দীর্ঘ আইনি লড়াইয়ের পর এবার নতুন করে চলতি বছরের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই পরীক্ষার প্রস্তুতি শুরু করেছে। চলতি মাসেই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখো, চলতি মাসে অর্থাৎ মে মাসের আজকে ছাব্বিশ তারিখ, অর্থাৎ আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হবে, যেটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। আর যদি রায় না মানে, যদি বিজ্ঞপ্তি প্রকাশ না করে, তাহলে কিন্তু সেটা আইন ভঙ্গের সামিল হবে এবং একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যোগ্য যারা রয়েছে তাদের যে স্যালারি দেওয়ার চিন্তাভাবনা রয়েছে সেটাও কিন্তু সেক্ষেত্রে থাকবে না, ক্যান্সেল হয়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা বলে রাখি যে বিজ্ঞপ্তি কিন্তু সাতাইশ মের পরেই বেরোবে, আজকে বা কালকে বেরোচ্ছে না। কেননা সাতাইশ মে হচ্ছে মন্ত্রী পরিষদের বা ক্যাবিনেটের মিটিং রয়েছে, সেই মিটিংয়ের পরেই কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা অনেকে উনত্রিশ মে বলছেন, কিন্তু সেটা আঠাশ, উনত্রিশ কিংবা একত্রিশ মে এই তিনটি দিনের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি বেরোচ্ছে। ঠিক আছে, তারপর আমরা দেখব যে বিষয়টা, সেটা হচ্ছে পরীক্ষায় কি কি নিয়মের পরিবর্তন হতে পারে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এবার পরীক্ষার পদ্ধতিতে কিছু পরিবর্তন আনা হতে পারে। পুরনো নিয়মে ওএমআর শিটের পাশাপাশি পরীক্ষার্থীদের কার্বন পেপার দেওয়া হবে, যার প্রতিলিপি তারা ফেরত পাবেন। ঠিক আছে, সুবিধার জন্য ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা বাড়ানো হচ্ছে। এছাড়া নিয়োগ প্যানেলের মেয়াদ এক বছর থেকে বাড়িয়ে ছয় মাস করা হতে পারে, বাড়িয়ে ছয় মাস আরও বাড়ানো হতে পারে, অর্থাৎ দেড় বছর। ইন্টারভিউয়ের ক্ষেত্রেও নতুন নিয়ম চালু হতে পারে যাতে স্বচ্ছতা নিশ্চিত হয়। যেটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে পরিবর্তনের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সের উপরে নম্বর দেওয়া। সেটা হলেও কিন্তু যেহেতু এদের এক্সপিরিয়েন্স রয়েছে যোগ্যদের, তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবে বলেই মনে হয়, কিন্তু সেখানেও রয়েছে আইনি জটিলতা। তো চলো পরের যে ব্যাপারটা রয়েছে দেখো, এর প্রতিবাদে চাকরিহারারা কি করছে দেখো। শীর্ষ আদালতের রায়ে চাকরি হারানো কর্মীদের একটি বড় অংশ নতুন করে পরীক্ষা দিতে অনিচ্ছুক। এর মধ্যেই বিকাশ ভবনের সামনে তাদের টানা অবস্থান ও বিক্ষোভ চলছে। যদিও শিক্ষা দপ্তরের তরফে স্পষ্ট করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার কোনো উপায় নেই, ফলে এসএসসিকে বাধ্য হয়েই নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। কি করছে, নিয়োগ প্রক্রিয়া কিন্তু নতুন করে চলবে। এই কথাটার মধ্যে কিন্তু কিছুটা আন্দাজ পাওয়া যাচ্ছে যে নতুনরা সুযোগ পেতে চলেছে এই নিয়োগ প্রক্রিয়ায়। ঠিক আছে, এবার নতুনরা সুযোগ পাবে কিনা বা আলাদা করে তাদের ভ্যাকেন্সি ক্রিয়েট করা হবে কিনা সেই ব্যাপারে কিন্তু এখনও কোনো তথ্য নেই। অ্যাডভার্টাইজমেন্ট না এলে পুরো বিষয়টা।